আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং জোস আছেন। আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডিভাইস আছে। তো আমার এই হাতে যেটা আছে এটা হচ্ছে iPhone fifteen Pro Max, আর এই হাতে যেটা আছে সেটা হচ্ছে Samsung S twenty four Ultra. হ্যাঁ, তো এখন দুইটা ফোনের মধ্যে হচ্ছে কম্প্যারিজন হবে যে আমরা ডেইলি লাইফে যে ডে টু ডে লাইফে হচ্ছে আমরা ইউজ করি, তো সেগুলোর মধ্যে হচ্ছে কোন ফোনটা হ্যাঁ মানে ভালো কাজ করে। আমি হচ্ছে দুইটা ফোনই হচ্ছে সেম সেম আমার নেটওয়ার্কে রাখছি, আপনারা দেখতেই পাবেন এখানে আমি দেখাই দিই আপনাকে। এই যে হ্যাঁ, এই যে এখানে স্টারলিংক কানেক্ট করা আছে। তো সবগুলো হচ্ছে সেম সেম একদম সেম ওয়াইফাই সেম সব কিছুতে কানেক্ট করা আছে। সো তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে বেসিক তিনটা অ্যাপ এখানে রাখছি, ফোন কল, ক্রোম অ্যান্ড হচ্ছে camera. Phone call, Chrome, camera. তো ফোন কল দিয়ে আগে শুরু করি। ওকে, সো ক্লোজ, ঠিক আছে। তো আমরা ব্যাগে যাই। দেন হচ্ছে ক্রোম। ও ওয়াও, এখানে Samsung Samsung উইন। তো দেন হচ্ছে আমরা ক্যামেরা ওপেন করব। One two three. Okay, so close. Facebook দেখব কোনটা আগে ওপেনিং হয়। Ready, one two three. Wow, Samsung এখানে ফুললি লোড করে ফেলছে আগে থেকেই, ঠিক আছে। এন্ড এটা গেল। এন্ড হচ্ছে Messenger. Ready, one two three. Okay, Messenger হচ্ছে আগে ক্লোজ ওপেন হয়েছে। সো মেসেঞ্জারটা ওপেন হয়েছে আগে স্যামসাংয়ে। তো দেন হচ্ছে আমরা এখন ইউটিউবে যাব। ইউটিউব ইউটিউব ওকে, আচ্ছা এই এই দিক থেকে শুরু করছি যেহেতু এইদিকেই যাই। তো সেটিংস, আগে সেটিংসে যাই। ওকে, সো ক্লোজ। আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে এদিক দিয়ে হচ্ছে ক্যাপকাট, ক্যাপকাটে যাই, ক্যাপকাটে যাব। Ready, one two three. ক্যাপকাটটা খুবই ক্লোজ ছিল। তো আমরা এখন ইউটিউবে যাব। ইউটিউব ইউটিউবে যাচ্ছি এখন। ইউটিউব দেখি কতটা ক্লোজ হয়। Head to head, wow, Samsung এখানে একদম ক্লোজ টক্কর দিয়েছে। তো আমরা এখন অ্যাপ স্টোরে যাই। হ্যাঁ, অ্যাপ স্টোরে যাব। দুইটা অ্যাপ স্টোর দেখি কত ফাস্ট কাজ করে। ওয়াও, অ্যাপ স্টোর এখানেও কাজ করছে আগে। হ্যাঁ, দুইটা সফটওয়্যারের নাম লিখব, তো সেটা দেখি আগে থেকে ইনস্টল করা আছে কিনা আমরা। হ্যাঁ, তো দুইটাই হচ্ছে আনইনস্টল করব আগে। আচ্ছা, এই অ্যাপটা হচ্ছে আনইনস্টল করে দিই।
আছে এখানে, হ্যাঁ আছে, আনইনস্টল করে দিব। এই দুইটাই হচ্ছে আবার আমরা ইনস্টল করব। আর হ্যাঁ, যারা জানেন না তাদেরকে বলে দিই যে বাইক বিডির হচ্ছে নতুন অ্যাপস অ্যান্ড্রয়েড এবং আইওএসে দুইটা প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন। সো আমরা আবার দুইটাই ওপেন করি। সো এখানে সার্চ করব আমরা হচ্ছে বাইক বিডি লিখে, যদিও এখানে আগে থেকে সার্চ করা আছে বাইক বিডি, অ্যান্ড এখানেও বাইক বিডি লিখি, দুইটাতেই আগে সার্চ করা আছে বাইক বিডি। সো কোনটা আগে সার্চ হয় সেটা আমরা দেখব। Search one two three, wow, searching কিন্তু samsung ফার্স্ট। তো আমরা হচ্ছে এখন দুইটাই আবার ট্যাপ করব, দেখি কোনটা আগে ওপেনিং হয়। samsung ফার্স্ট, অনেক ফাস্ট হয়। তো এইখানে আমরা হচ্ছে ইনস্টলে দিব। তো আমরা একটা জিনিস ফেয়ার করব যে এখানে নামানোর সময় হচ্ছে ফেস আইডি দিতে হয়, তো সেই জিনিসটা আমরা আগে খেয়াল করব যে ফেস আইডি লাগে কিনা। যদি ফেস আইডি লাগে তাহলে হচ্ছে সেই ক্ষেত্রে আমি একটু আগে হচ্ছে iPhone এরটাতে ক্লিক করতে চাই, দেখি যে ফেস আইডি লাগে কিনা। যদি ফেস আইডি না লাগতেছে না, আচ্ছা iPhone এ ডাউনলোড হওয়া শুরু হয়েছে, আমি এইখানে দিয়ে দিই, জাস্ট একটু আগে দিলাম iPhone এ। হ্যাঁ, ও মাই গড, মানে ও ভাই রে ভাই, মানে লিটারালি কিল করে ফেলছে। জাস্ট বাইক বিডিতে আমি ট্যাপ করছি, এই দেখেন ওপেন অলরেডি। আর ওইটাতে ওই পাশে হচ্ছে এখন ডাউনলোড হচ্ছে গাইস। ও ভাই, ও my goodness, মানে এক কথায় কিল করে ফেলছে samsung এই জায়গায়। ও ভাই, ও ভাই, ও ভাই, দেখেন এখনো ডাউনলোড হচ্ছে এখানে। ও ভাই, ও my goodness, মানে এক কথায় জোস। আরো কতক্ষণ যেন লাগে। ওকে ওকে, এটা আবার কেটে দিই। অ্যান্ড হচ্ছে এটা ওপেন হবে, দেন আমরা হচ্ছে বাইক বিডির অ্যাপসটাতে দেখব কোনটা কত তাড়াতাড়ি লোড হয়। ও ভাই, ও ভাই, ওপি ওপি, মানে ক্লোজ ক্লোজ দুইটাই, দেখি কোনটা আগে ইউজার ইন্টারফেস লোড করে। ও ভাই, এটা আগে লোড করছে samsung, এটাতে পিকচারটা আগে আসছে, সো ক্লোজ। বাট ভাই ইনস্টল, ভাই মানে কি বলবো ভাই, একদম মাথা নষ্ট, আনইনস্টল করছে। আচ্ছা আর কি কি আছে, আমরা আরেকটা দরকার পড়ে ফেয়ার করার জন্য আমরা আরেকটা অ্যাপস দেখব, ঠিক আছে? আমরা দেখি স্ন্যাপচ্যাটটা কি আছে কিনা। Snapchat, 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 okay, Snapchat হচ্ছে ইনস্টল করা নাই, তো আমরা এটা দেখব। সো জিনিসটা ফেয়ার করার জন্য আমরা আবার যাব, আমরা এখন স্ন্যাপচ্যাট হচ্ছে ইনস্টল করব। এখানে লিখব স্ন্যাপ, আচ্ছা স্ন্যাপচ্যাট এখানে আছে, তো এখানে লিখি স্ন্যাপ, স্ন্যাপচ্যাট, দুইটাই আগে সার্চ করা হয়েছে। আচ্ছা দেখি দুইটা একসাথে ইনস্টল করি আমরা। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
দেখি দুইটা কতটুকু ফাস্ট ইনস্টল করে। ও ভাই Samsung, oh my goodness, Samsung install করা শেষ, এখনো নয় মিনিট লাগবে ভাই। দেখেন এখানে নয় মিনিট লাগবে, নয় মিনিট ভাই রে ভাই, ভাই ও my goodness. আমি যদি স্ন্যাপচ্যাটে যাই, হ্যাঁ ভাই কি বলবো ভাই, ও ভাই ও ভাই ও ভাই, মানে এক কথায় ভাই, মানে ভাই samsung সেরা ভাই। ও ভাই এখনো সাত মিনিট লাগবে এটা। আচ্ছা ইনস্টল হোক, অন্য কিছু আমরা ট্রাই করি। দেন আর কি দেখাবো এই দিক দিয়ে। তারপর হচ্ছে আমরা গুগল ম্যাপটা দেখাই। হ্যাঁ গুগল ম্যাপ দেখাই, এইদিকে গুগল ম্যাপ। ওকে গুগল ম্যাপটা অন করি, রেডি ওয়ান টু থ্রি। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে iPhone টা একটু ফাস্ট লাগছে। হ্যাঁ iPhone টা একটু ফাস্ট লাগছে, যে ফাস্ট মনে হয় iPhone ওপেন হয়েছে, এটা আমার কাছে লাগছে। ওকে দেন আর কি আছে? আচ্ছা রেদমিক কিবোর্ডটা, যেহেতু আমরা বাংলাদেশের রেদমিক কিবোর্ডটা ইউজ করি, সো রেদমিক কিবোর্ডটা দেখি দুইজন আগে দেখি কে কে ফাস্ট লোড করতে পারে। ও ভাই মিস্টেক হয়েছে। ওকে এটা সরাই দেই পিছন থেকে। তো রেদমিক কিবোর্ডটা হচ্ছে আবার দেই ফেয়ার করার জন্য, দুইটাই দেই। এখানে আমার কাছে ফার্স্ট লাগছে স্যামসাংয়ে। হ্যাঁ তো এরপরে কি আছে? এরপর হচ্ছে সাফারি তো আমাদের নাই। তো এই জেন্ডার আছে, জেন্ডারটা ওপেন করি। জেন্ডারটা লোড হইতে অনেকটুকু সময় লাগে। আচ্ছা জেন্ডারের বেলায় দেখি এটা কতটুকু ফাস্ট লোড করে। রেডি ওয়ান টু থ্রি, দেখা যাক। অ্যান্ড then ও ভাই সেরা সেরা সেরা, মানে এক কথায় অসাধারণ। samsung এখন পর্যন্ত আগায় আছে। তো দেন আমরা হচ্ছে এখন ক্যালকুলেটর, নেটিভ যে সফটওয়্যারগুলো আছে সেগুলো দেখবো। ক্যালকুলেটর, দুইটার ক্যালকুলেটর কতটা ফাস্ট লোড করতে পারে সেটা আগে দেখবো আমরা। Ready one two three. Wow, এখানে samsung আগায় গেছে। দেন আমরা ক্লক দেখবো এখন। Clock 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 clock, yes clock দেখবো। ক্লক, হোয়ার is clock? এই যে clock. Ready one two three, এখানেও samsung আগায় গেল। হ্যাঁ তারপরে আমরা দেখব এখন calendar. Ready one two three. Wow, দুইটা হেড টু হেড আমার কাছে লাগছে, কিছুটা এদিক সেদিক হইতে পারে। অ্যান্ড এখন আমরা আর কি দেখতে পারি? আচ্ছা এখানে ইন্টারনেট আছে, আর সাফারির মধ্যে একটা মানে দুইটা, এটা স্যামসাংয়ের ইন্টারনেটটা হচ্ছে স্যামসাংয়ের, আর সাফারি হচ্ছে অ্যাপেলের। দুইটা একসাথেই অন করি, দেখি কোনটা কি হয়। Ready one two three, boom. Wow, দুইটাই এটা এটা যেহেতু মানে কোনো সময় অ্যাড করা হয় নাই, সো এটাকে আচ্ছা এটা গেল।
দুইটাই খুবই খুবই ক্লোজ ছিল। আচ্ছা, তো এবার হচ্ছে মেসেজ, মেসেজটা ওপেন করব আমরা। মেসেজটা কই? এই যে মেসেজ, দুইটাই একসাথে করবো। Ready, one two three. Wow, so close, so close. আমার কাছে ক্লোজই লাগছে, হ্যাঁ ক্লোজ লাগছে, ক্লোজ লাগছে। অ্যাপেল ইন্টেলিজেন্স সব কিছু খুলে গেছে। অ্যান্ড আমরা হচ্ছে ক্যাপকাটটা এখন খুলবো, ক্যাপকাট, ক্যাপকাট খুলবো, দেখি ক্যাপকাটটা কতটুকু মানে নাই। Ready, one two three. Oh so so close, so close, so close, আমার কাছে সো ক্লোজ লাগছে। সব অ্যাপ একদম লোড করে রাখতে পারে, দুইটাই মানে র্যাম ম্যানেজমেন্ট খুবই চমৎকার, দুইটাই র্যাম ম্যানেজমেন্ট। বাট আমি বলবো জাস্ট ও অ্যাপটা হচ্ছে রিওপেন হয়েছে। সো আমরা দেখি অ্যাপটার অ্যাপটার বেলায় কি হয়, মানে ক্যামেরা অ্যাপটা হচ্ছে রিস্টার্ট হয়েছে, এইটাও দুইটাই ক্যামেরা অ্যাপ রিস্টার্ট হয়। তো দুইটাই ফ্যান্টাস্টিক। বাট এইখানে আমি ডাইরেক্টলি হচ্ছে উইন বলতে হয় যে স্যামসাংকে, কারণ samsung হচ্ছে আমরা অনেক কন্ডিশনে দেখছি যে samsung হচ্ছে উইন হয়েছে এখানে, মানে অ্যাপ ক্লোজিং, তারপর হচ্ছে অ্যাপ ওপেনিং অনেক ফাস্টলি হচ্ছে স্যামসাংয়ে কাজ করছে। সো এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে তারা হচ্ছে কমেন্ট করে জানায় দেন, আর যারা হচ্ছে অ্যাপেল ফ্যান বয় আছেন বা samsung ফ্যান বয় আছেন তাদের জন্য, মানে যারা samsung ফ্যান বয় আছেন তাদের জন্য তো এই ভিডিওটা খুবই ভালো লাগছে, আর যারা হচ্ছে অ্যাপেল ফ্যান বয় আছেন তাদের জন্য একটু খারাপ লাগতে পারে, কজ ভাই কিছুই করার নাই, এখানে হচ্ছে পারফরমেন্সের দিক থেকে হচ্ছে এটা হচ্ছে মূলা দিবে আপনাকে, আর পারফরমেন্সের দিক থেকে হচ্ছে samsung হচ্ছে একদম টপ নচ পারফরমেন্স এখানে দিছে, এই যে দেখতেছেন S twenty four Ultra. So আমার কাছে কিন্তু দুইটা ডিভাইসই খুবই ভালো লাগে, দুইটা ডিভাইসই আমার কাছে আছে, তো দুইটা ডিভাইসই হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। অ্যান্ড লাস্টলি যেটা বলতে চাই, যারা হচ্ছে বাইক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা অ্যাপ হচ্ছে বাইক বিডি। সো এইখানে সব কিছু অ্যাপ আপনারা পেয়ে যাবেন। So that's it for now, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করতে হবে।